ঘাটেন। আমাদের দেশে আজকে আমরা রোহিঙ্গার থেকে খারাপ অবস্থায় আছি। আমাদের দেশে আমাদের ন্যায্য অধিকার নিয়ে বাঁচতে পারতেছি না। কখনো বলা হয় আমাদেরকে আমরা ভারতের দালাল। আরে ভাই, কিছুদিন পূর্বে ইতিহাস খোঁজেন। আমি যদি ভারতের দালাল হই, আপনিও তো ভারতের দালাল ছিলেন। বেশি দিনের কথা না, ইতিহাস জেনে কথা বলবেন। বাংলায় এই উপকূলীয় এলাকায় পাহাড় পর্বত, নদী নালা, বন জঙ্গল সাফ করে সমতল করে বসবাসযোগ্য করে তুলেছিল আমার পূর্বপুরুষ। আমাকে বলা হয় ভারতের দালাল। আমি ভারতের দালাল নই, আমি এই বাংলাদেশের আমার পৈতৃক বংশ পরম্পরা অনুযায়ী আমি বাঙালি। এটা আমার
8 দফা দাবি আদায়ে আন্দোলন চলছে শাহবাগ।
আমাকে।